নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারত বিকাশ পরিষদের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আজ আগরতলার ক্যান্সার হসপিটালে বিতরণ করা হয়েছে রোগীদের মধ্যে ফল মিষ্টি। আগামী দশই জুলাই ভারত বিকাশ পরিষদের প্রতিষ্ঠাতা দিবস। এই উপলক্ষে আজ সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার ভারত বিকাশ পরিষদ পূর্ব শাখা এবং ত্রিপুরা প্রান্তের যৌথ উদ্যোগে আগরতলা ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে জুসের প্যাকেট, বিস্কুট এবং আমুল দুধের প্যাকেট বিতরণ করা হয়েছে। উপস্থিত ছিলেন ভারত বিকাশ পরিষদের সকল সদস্য এবং সদস্যগণ। প্রান্তীয় প্রাক্তন সভাপতি ডক্টর পার্থ চৌধুরী ভারত বিকাশ পরিষদের সেবামূলক কর্মকাণ্ডের উপর বক্তব্য রাখেন তিনি। তাছাড়া উপস্থিত ছিলেন আঞ্চলিক সেবা প্রমুখ চিত্রা সরকার, প্রান্তীয় সভাপতি ভজন ভট্টাচার্য, পূর্ব শাখার সভাপতি শ্যামল ভট্টাচার্য সহ সহ সভাপতি মৃণাল ডক্টর মৃণাল দাস সহ পরিষদের অন্যান্য সদস্য সদস্যগণ। বিস্তারিত বিষয় নিয়ে কি বলছেন তারা শুনুন।
কয়েকজন বিচারক, মেয়র, দিল্লির মেয়র, এরকম কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব মিলে এটাকে গঠন করেছিলেন। এবং গঠন করার মূলে তখন ভারতবর্ষে একটা ক্রুশিয়াল পিরিয়ড ছিল, একটা সংকটকাল। ভারত স্বাধীন হওয়ার কিছুদিন পরে এই যে সীমান্তের যে দেশগুলি আছে, ভারতকে ডিস্টার্ব বা আক্রমণ করা এইসব ভাবে ব্যতিব্যস্ত করতো। তো তো উনিশশো বাষট্টি সালে চীন ভারত আক্রমণ করলো। তখন ভারতের সৈন্যরা কাশ্মীরের সেই সীমান্তে, চীনা সীমান্তে প্রচন্ড শীতে বরফের মধ্যে যুদ্ধ করত এবং তাদের উপযুক্ত বস্ত্র ছিল না, শীত বস্ত্র ছিল না। এসেন্সিয়াল অ্যাকোমোডেটিস বলতে যা বোঝায় তখনকার সময় সৈন্যরা তা পেত না। এবং সূক্ষ্মভাবে বিচার করলে ওই সময়ের সরকারের আমলে সৈন্য সামন্ত যারা আছে তারা একটু অবহেলিত ছিল। তাদের এই যে আত্মত্যাগ, আত্মবলিদান, সেই মর্যাদা আসতো না। তখন ভারত বিকাশ পরিষদ এই সৈন্যদের স্বার্থে দিল্লি এবং অন্যান্য স্টেটে শীতবস্ত্র সংগ্রহ শুরু করলেন। আমাদের যারা নাগরিক আছেন তাদের পুরনো শীতবস্ত্রগুলি সংগ্রহ করে সব আমাদের ভারত সীমান্তে শীতের দেশগুলিতে পাঠাতে লাগলো। গাড়ি গাড়ি বোঝাই শীতবস্ত্র পেয়ে তারা কিছুটা রক্ষা পেল, তারা সুস্থ থাকতে পারল এবং যুদ্ধ করতে পারলো। ভারত বিকাশ পরিষদের উদ্দেশ্য এটাই, একটা সুষ্ঠু, শক্ত, সমর্থ, সংস্কারিত সমাজ গঠন। ভারতের সমস্ত শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা বজায় রেখে ভারতের সর্বাঙ্গীন উন্নতি সাধনই ছিল ছিল মানে কি এখনো আমাদের সেই ইয়েটাই লক্ষ্যই ভারতের সমাজ গঠন। আমরা ভারত বিকাশ পরিষদের মূল মন্ত্র হচ্ছে বিবেকানন্দের যে বাণী, they only live who lives for others. আরেকটা হচ্ছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবি সে ঈশ্বর। তো এই মূল বাণীগুলির উপর ভিত্তি করে ভারত বিকাশ পরিষদ গঠিত এবং ভারত বিকাশ পরিষদ সমাজ গঠন ছাড়াও নানান রকম কার্যক্রম আমরা করে যাই, যা কেন্দ্র থেকে যেমন কিছু প্ল্যান প্রোগ্রাম বা।
আপনারা শুনলেন পরিষদের সদস্যদের বক্তব্য। তবে পূর্ব শাখার সহসভাপতি শিমুল সাহা এই আয়োজনের বৃহদাংশের ব্যয়ভরণ বহন করেন এবং উনি ওনার পিতামাতার স্মরণে দু হাজার দুই সাল থেকে প্রতি বছর এই সেবামূলক কাজটি করে আসছেন। এদিন দুশো জন রোগীদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত হাসপাতাল কর্মীদের মধ্যেও এদিন জুস, দুধের প্যাকেট এবং বিস্কুট বিতরণ করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।